বুঝছেন? মানে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু হঠাৎ করে দেখে যে তার প্রস্রাব পড়ে গেছে, ড্রপ পড়ে গেছে, এটা তার মনে হয়। তখন সে কি করে? আবার অজু করে। তো এই রোগের নাম কি? ওয়াসওয়াসা। ডাক্তারে ওই রোগের নাম কি বলে? OCD, obsessive compulsive disorder. শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে। তো ওয়াসওয়াসার থেকে বের হওয়ার রাস্তা কি? যে পাত্তা না দেওয়া। কারণ মানুষের সাধ্যের অতিরিক্ত ব্যাপারে এখানে কিছু নাই, আপনি প্রমাণই পান নাই, হঠাৎ মনে হয়েছে প্রস্রাব পড়ছে কিন্তু কিছুই নাই। কেউ এটা এই বায়ু নির্গত হলে অজু যায়, তো বায়ু দুইটা জিনিস থাকতে হবে, গন্ধ থাকতে হবে, নাইলে শব্দ থাকতে হবে। শব্দও নাই, গন্ধ নাই, তাহলে আপনার অজু যায় না। এটা কি শয়তানের ওয়াসওয়াসা। তো সে এইরকম ওয়াসওয়াসা দিচ্ছে, আপনি এটাকে পাত্তা দিবেন না, আপনি আপনার ইবাদত করতে থাকবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন কিছুদিন পরেই আপনি এটা থেকে বের হয়ে আসতে পারতেছেন। আর এটার উপরে যদি আপনি ডিপেন্ডেন্ট হন তাহলে সারা জীবনই আপনি এটা থেকে বের হতে পারবেন না। আল্লাহ হেফাজত করুন।